আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বায়েজিদ আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো Shakib Khan এর দরদ ছবির মুক্তি বিষয় নিয়ে, এমনকি দরদ ছবিটা আসলে মুক্তি দিলে কি হবে বা এই ছবির ভবিষ্যৎ কি, সেসব বিষয়ে কথা বলবো। বলার আগে আমার ভিডিওটা যারা দেখতেছেন নতুন, তারা আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। দেখেন এই দরদ ছবিটা যখনই মনে করেন প্রথম যখন মানে শুরুতে একদম করা হবে, তখন থেকে একটা না একটা মানে সমস্যা, এই মনে করেন যে বিষয় পাইতেছিল না, মানে ডেট পিছিয়ে গেল, আবার কে কে কাস্টিং হবে সেই সব বিষয় নিয়ে একটু ইয়ে ছিল। যেখানে মিশা যাওয়ার কথা ছিল সেখানে মিশা বিষয় পাইতেছিল না। পরে তারা শুটিং শুরু করেও পরে কি করলো, পরে অন্য একজন মানে ভিলেনকে নিল, মানে ইন্ডিয়ার, মানে আবার কি Shakib Khan এরও মানে বিষয় মানে প্রথমে হইতেছিল না, পরে তার বিষয় হইলো, কিন্তু মিশা সওদাগর ওনার মানে বিষয়টা হইতেছিল না, পরবর্তীতে অন্য একজনকে নিল, যে সেইগুলো একটা বিষয়। আবার নায়িকা নিয়ে একটা মানে ই হলো, মানে কারচুপি হলো, মানে কারচুপি বলতে কে হবে না না হবে, ঠিক আছে, কারণ যেহেতু বিগ বাজেটের একটা ছবি, আর Shakib Khan কখনো বলিউডের নায়িকাদের সাথে কখনো অভিনয় করে নাই, সেই একটা ই তো রয়েই গেছে। তাছাড়া মানে বাজেট তেমন একটা বেশি একটা না, দশ কোটি টাকা তারা বলছিল বাজেট। এই দশ কোটি টাকার ভিতর বোম্বের মতো একটা জায়গা মানে শুটিং করা, তারপরে এতগুলো শিল্পীর প্রতিদিনের একটা খরচ, প্লাস একটা নায়কের যে একটা মানে খরচ, মানে ওখানে তো অনেক অনেক টাকা, মানে এইসব আনুষঙ্গিক বিষয় নিয়ে মানে এখানে কথা। আর এরপর আসলো মানে দরদ ছবি মুক্তি দেবে ফেব্রুয়ারি মাসে, সেটা হলো না। পরে এরপরে আরেকটা ডেট দিল তারা, সেপ্টেম্বরে মুক্তি দেওয়ার কথা ছিল। তো অনেকে মনে করছিল যে ঈদে আসবে, ঈদে আসে নাই তারা, আর ঈদে আসার কথাও ছিল না তাদের। তারা বলছে যে ছবি যখনই মুক্তি দেবো তখনই ঈদ। কিন্তু এখন আমাদের বাংলাদেশে বর্তমান যে অবস্থা, মানে যে সিচুয়েশন, মানে আমি আমার কাছে খুবই মানে ভয় লাগতেছে দরদ ছবিটা নিয়ে, এবং কি বাংলাদেশের পরিস্থিতিটি আমার কাছে ভয় লাগতেছে, কারণ এই পরিস্থিতি থেকে আমরা কবে মুক্তি পাবো বা আমাদের জনজীবন কবে আবার সেই ঠিক আগের মতো হয়ে যাবে। এখন ধরেন মনে করেন তেমন একটা ই না, মানুষ ঘরের বাইরে বেরোইতে পারতেছে না, আর বেরোইলেও একটা আতঙ্কের মধ্যে থাকে। অফিস টফিস চললেও তারপর কেমন যেন একটা লাগে যে, কারণ অনেক অনেক মানে স্টুডেন্ট ক্ষতি হয়েছে, এবং কি প্রশাসন যারা পুলিশ, র্যাব, সবারই মানে ক্ষতি হয়েছে। আজকে একটা মানে খবরে দেখলাম যে এক পুলিশ ভাইয়ের মানে টিকটকে দেখলাম এক পুলিশ ভাইয়ের নাকি ওনার সন্তানের সন্তানও নাকি মারা গেছে মানে পুলিশের গুলিতে, ঠিক আছে, ওই পুলিশও নাকি মানে ছাত্রদের উপর গুলি করছিল। এই এই ধরেন এই এই যে একটা মানে হুলস্থুল, মানে দেশের যে একটা মানে খারাপ পরিস্থিতি, বা এখন পর্যন্ত ঠিকঠাক মতো নেট ব্যবহার করা যাচ্ছে না, এই একটা তো সমস্যা আছেই। এখন যদি এই মুহূর্তে যদি Shakib Khan-এর দরদ ছবিটা যদি মুক্তি দেয়, আমি মনে করি যে এই ছবিটা ওয়ার্ক করবে না, মানে তুফান বলি বা রাজকুমার বলি, এদের মতো মানে ওয়ার্ক করবে না। রাজকুমার ছবি তো ফিনিশিং ভালো না হলেও তারপর দুই সপ্তাহটা ভালো চলছিল, ছাব্বিশ কোটি টাকা দুই সপ্তাহে তারা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এরপর আপনার ধরেন আরো আসেন, এখন যদি এই ছবিটা মুক্তি দেয় এই এক মাস পর, তখন তারা মার্কেটিংটা কীরকম করবে আর কোথায় কী রকম করবে। যদিও তারা দুবাইতে প্রমোশন করছে, বেশ ভালো, মানে ভালোই লাগছে, দুবাইতে প্রমোশন করছে, মানে জান জানতে পারছে আমাদের বাংলাদেশের বিষয়। আর ছবির মাধ্যমে কিন্তু দেখেন মানে নিজের ভাষা এবং কি নিজের কালচার, নিজের সংস্কৃতি অনেক কিছু বোঝানো যায়, বা নিজের সমাজে কি হইতে আছে না হইতে সেই সব তার মানে চিত্র কি তুলে ধরা যায়, এমনকি মানুষকে প্রতিবাদী হওয়া যায়, মানুষকে ভালোবাসতে শেখায়, ঠিক আছে, মানুষকে মানবতার আহ এটা বুঝতে শেখায় আর কি ছবির মাধ্যমেই। এই সেই ছবি যদি মনে করেন মানুষের মধ্যে প্রভাব বিস্তার না করতে পারে, তাহলে কিন্তু সেই ছবির জন্য ক্ষতি, তাদের পরিশ্রম ক্ষতি, মানে সংস্কৃতির বলতে গেলে ধ্বংস। সেখানে আমাদের এই যে বাংলাদেশে এখন যে ভাই অবস্থা, আমি বলতেছি সেই দিক মানে থেকে, কারণ এই দরদ ছবিটা টার্গেট করে মানে এই টার্গেটটি করেই মানে তারা ছবিটা করছে যে বাংলাদেশে যদি ওয়ার্ক করে তাহলে অল বিশ্বে মানে ওয়ার্ক করতে পারবে। বাংলাদেশের মানে সিচুয়েশন দেখে, ভিডিও টিডিও দেখে অন্য দেশের মানুষ উৎসাহিত হবে যে না, এই ছবিটা ভালো, এই ছবিটা দেখার দরকার আছে বা প্রয়োজন, দেখি ওকে এই ছবিটার ভিতরে কি আছে, তাহলে না বিশ্বের অন্য অন্য কান্ট্রির মানুষ এই ছবিগুলো দেখবে। যখন বাংলাদেশি যখন মুখ থুবড়ে পড়বে বা কি বলে এই ছবিটা যখন বাংলাদেশের মানুষই দেখবে না, মানে দেখতে চাইলেও দেখতে পারবে না। যেমন আমি দেখতে চাইলেও আমি কিন্তু দেখতে পারবো না, আমি যদিও একজন সাকিবিয়ান, সাচ্চা সাকিবিয়ান, তারপর আমি হয়তো দেখতে চাইলেও দেখতে যেতে পারবো না কোনো একটা সমস্যার কারণে, কারণ আমাদের বাংলাদেশের সিচুয়েশন তেমন একটা এখন পর্যন্ত ভালো না। আবার যে মানুষের যে এই এই গতদিনে মনে করে হাজার হাজার কোটি টাকা মানে কোনো লস হয়ে গেছে, এই কোটি টাকা তো আপনার আমার পকেট থেকেই লস হইতে আছে, ঠিক আছে। বা এই যে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে, বা এখন যে রপ্ আমদানি করতে যাবে একটা প্রোডাক্ট, সেখানে তার বেশি টাকা দিয়ে ই করা লাগবে, আমদানি করা লাগবে, এই যে একটা ব্যাপার স্যাপার। আমি এই কারণে মনে করি এই ছবিটা এখন এই মুহূর্তে মুক্তি না দিয়া যদি আপনার মনে করেন যে নভেম্বর বা ডিসেম্বরে মুক্তি দেয়, তাইলে আমি মনে করি যে ভালো। আর কারণ এক মাসের মধ্যে কখনো বাংলাদেশের অবস্থা স্বাভাবিক অবস্থানে ফিরে আসবে না, কারণ বাংলাদেশের অবস্থা মানে টাকার দিক থেকে মানে অবস্থা এতটা ভালো না যে এই, কারণ বাংলাদেশের মানুষ দিন আনে দিন খায়, ঠিক আছে, দিন আনে দিন খায়, সেখানে এই এক মাসের মধ্যে এই অবস্থা কখনোই ফিরে আসবে না। এই এই আর্থিক দিক থেকে তো একটা আছে, তারপর যে মানুষের যে একটা যানবাহনের যে একটা চলাচল, এখনো মানুষ মনে করেন যে আতঙ্কের মধ্যে আছে। মনে আমি মনে করি, আমি না শুধু অনেকেই মনে করে যে বাংলাদেশে একটা যুদ্ধ হয়ে গেছে, এখন রাস্তায় যাবো কি যাব না, বা এইসব ভিড়ের মধ্যে যাবো কি যাব না, ঠিক আছে, সবাই মানে একটা সিচুয়েশনের মধ্যে আছে। আসলে দরদ ছবির কপালটাই আমার মনে হয় যে খারাপ। দরদ তো, দরদ অর্থ কি? দরদ অর্থ মায়া, মমতা, ভালোবাসা, আর দারদ অর্থ কি? যন্ত্রণা, বেদনা, কষ্টদায়ক, মানে এই দুইটাই তো নাম রাখা হয়েছে, যেখানে মায়াও আছে, ভালোবাসা আছে, কষ্ট আছে, সবকিছুই আছে। আহ সেখানেই দেখেন এই এই সমস্যাটা দরদ ছবিটার ক্ষেত্রে মনে করেন সব জায়গায় মানে সমস্যা। যখনই মুক্তি দিতে চাইলো তখনই মানে একটা না একটা ইস্যু মানে আইসা তাদেরকে মানে বাধার সম্মুখীন হইতে হচ্ছে। আসলে দরদ ছবিটার মানে ভাগ্যে কি আছে জানে না, এবং কি দরদ ছবিটা আদৌ কি সফলতা আনতে পারবে কিনা। সফলতা সবাই চায় যে সফলতা আনুক, কারণ এটা বাংলাদেশের প্যান ইন্ডিয়ান প্রথম সিনেমা, সেই হিসেবে আমাদের বাঙালিদের জন্য মানে অনেক একটা মানে আবেগের আবেগ কাজ করে এই ছবিটার প্রতি, ঠিক আছে। এই ছবিটা আমি বলবো যে অনন্য মামুন ভাই এবং ডিস্ট্রিবিউটার যারা এই ছবিটা কাজ করবে তারা যেন ছবিটা নভেম্বরে বা ডিসেম্বরে মুক্তি দেয়, এর আগে যেন ছবিটা মুক্তি না দেয়। কারণ এই ছবিটার হাইপ ভালোই আছিল, কিন্তু এখন আর হাইপ নেই। এখন আপনি যতই হাইপ ক্রিয়েট করতে চান কিন্তু হাইপ ক্রিয়েট হইবে না। আপনি এখনো যদি এক সপ্তাহ না পনেরো দিনের পরও যদি আপনি মনে করেন গান বা কোন ট্রেইলার মুক্তি দেন, কখনো মানে হাইপ ক্রিয়েট হবে না ভাই। কারণ বাংলাদেশের সিচুয়েশনের ভালো না, মানে এখন ভালো যাইতে আছে না। অবশ্যই ভালো ভালো হবে, প্রশাসন আছে, দেশ দেশ নেত্রী আছে, এমনকি জনগণ যারা আছে সবাই চাইবে যে আমাদের অবস্থাটা স্বাভাবিক অবস্থানে ফিরে আসুক, আগের মতো হয়ে যাক। সবাই কি দিন শেষে কিন্তু সবাই শান্তি চায়, তো এইটাই মানুষ চিন্তা করবে। আর এই ছবির জন্য শুভকামনা থাকবে, ছবিটা যখনই মুক্তি দেয় তখনই যেন মানে হাইপ ক্রিয়েট করতে পারে এবং ব্লকবাস্টার হয়, অল টাইম ব্লকবাস্টার হয়। আমি চাইবো যে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট হয় যেন ছবিটা, কারণ যেহেতু ছবিটা একটা প্যান ইন্ডিয়ান মুভি, এই ছবিটা যদি ইন্ডাস্ট্রি হিট হয় তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো। প্রিয় সাকিবিনরা, ছবিটার জন্য আপনারা কি, আপনাদের কি মতামত সেটা আপনারা জানাবেন। আসলে ছবিটা কবে মুক্তি দিলে ভালো হয় আপনাদের জন্য সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সেই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে মানে সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।